বন্ধুরা, তোমরাও কি বাড়িতে গাছ গাছড়া লাগাতে ভালোবাসো? আর গাছ গাছড়া লাগালে যে সমস্যাটা হয়, গাছের মধ্যে অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, বিশেষ করে গাছের পাতা কুঁকড়ে যাওয়া, গাছে fangas লেগে যাওয়া, এছাড়াও অনেক ধরনের পোকামাকড়, বিশেষ করে পিঁপড়ের আক্রমণ হয়ে থাকে। তো যে ধরনের সমস্যাই হোক না কেন, যদি তোমাদের গাছ গাছড়াতেও এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে আহ বাজার থেকে হয়তো তোমরা অনেক কিছু কিনে এনে সেটা ট্রিটমেন্ট করো, কিন্তু আমি আজকে একটা ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে তোমাদের গাছ গাছড়ার সমস্ত রকম সমস্যা তোমরা দূর করে ফেলতে পারবে একদম ঘরে থাকা জিনিস দিয়ে। তো চলো, আমি যে রেমেডিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চটপট তৈরি।
তো বন্ধুরা, আমরা সববার প্রথমে যে উপকরণটা নিয়েছি রেমেডিটা বানানোর জন্য, সেটা হচ্ছে লেবুর খোসা। তোমরা হয়তো ভাবছো এতগুলো লেবুর খোসা আমরা কোথায় পাবো, কিন্তু না, আমি এতগুলো লেবুর খোসা দিয়ে বানাবো না। এই লেবুর খোসাগুলো আমি ফ্রিজে জমিয়ে রাখি, এক মাস হওয়ার পর আমি অনেক কাজ করি, লেবুর খোসা দিয়ে অনেক কাজ করা যায়। কিন্তু এখন যেটা বানাবো তার জন্য আমি দুটো লেবুর খোসা নিয়েছি, তোমরা একটা দিয়েও বানাতে পারবে কম বেশি করে। তো দেখো, এই যে লেবুর খোসাটা দেখতে পাচ্ছ, এই লেবুর খোসা দিয়েই কিন্তু কাজটা করব, লেবুর প্রয়োজন পড়বে না, কেননা লেবুর খোসা গাছের জন্য অনেক উপকারী। লেবুর খোসা গাছের জন্য প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড প্রাকৃতিক তেল, fangas ও ক্ষতিকর পোকা দূর করতে সাহায্য করে। লেবুর খোসা পাতার ওপর জমে থাকা ব্যাকটেরিয়া ও fangas ইনফেকশন কমায়। এটা গাছের পাতাকে হলদেটে হওয়া থেকে বাঁচিয়ে আবার সবুজ ও সতেজ করে তোলে। নিয়মিত ব্যবহার করলে গাছের বৃদ্ধি শক্তিশালী হয়, এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাও দূর হয়। তো এখন এই লেবুর খোসাগুলোকে আমি ছোট ছোট পিস করে নিলাম, যাতে আমাদের এটা ব্লেন্ড করতে সুবিধে হয়। তো আমি যখন বানাবো, এখানে আমি তিনটে লেবুর খোসা নিয়েছি, তোমরা কিন্তু একটা দিয়েও বানাতে পারবে। তো আমি এবার এটা তুলে নিচ্ছি, আর কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছ, এখানে আমি তিনটে লেবুর খোসা নিয়েছি, তোমরা যতটুকু পরিমাণ বানাবে ততটুকু নিতে পারবে। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমরা এটা দিয়ে দেবো, দিয়ে আমরা কি করব, এটাকে একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। তো তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো সুন্দর একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন একটা বড় পাত্রে আমরা ঢেলে দিলাম, আর এই ব্লেন্ডার জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, কেননা আমাদের এর মধ্যে জল মেশাতেই হবে, একটু পাতলা করতেই হবে। তো দেখো সুন্দর একটা পেস্ট কিন্তু আমরা পেয়ে গেছি, জল দিয়ে আর একটু পাতলা করে নিয়েছি। এখন এটা ছেঁকে নিতে পারো, আবার পরে ছেঁকলেও হবে। তো আমি একবার ছেঁকেই নিচ্ছি, কেননা এর মধ্যে অনেকটা আঁশ রয়েছে, আঁশগুলো ছেঁকে নিলে এর মধ্যে জিনিসগুলো মেশালে এর মধ্যে ভালো থাকবে। তো দেখো হাতা দিয়ে একটু রসটাকে বের করে নিচ্ছি, মানে এর নির্যাসটাই আমাদের প্রয়োজন। তো দেখো এটা আমরা এর যে আঁশগুলো এগুলা এগুলো চাইলে তোমরা গাছের গুঁড়িতেও দিতে পারবে। এবার আমরা যে জলটা পেয়ে গেলাম, মানে নির্যাসটা, সেটার মধ্যেই আমরা রেমেডিটা বানাবো। আর প্রথম নির্যাসই হচ্ছে লেবুর খোসার এই নির্যাসটাই আমাদের প্রধান উপাদান এই রেমেডিটা বানানোর জন্য। তো দেখো অনেকটা হয়ে গেছে। তো এর মধ্যে আমরা আর কি কি মেশাবো? প্রথমত আমরা এর মধ্যে মেশাবো হচ্ছে আমাদের ঘরে থাকা উপকরণ, সেটা হচ্ছে আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে, সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা গাছের পাতায় লাগা fangas দূর করতে খুবই কার্যকরী। এ এটা পাতার উপর তৈরি হওয়া ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি কমিয়ে গাছকে সুস্থ রাখে। এবার বেকিং সোডা দেওয়ার পরপরই আমরা এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা পাতার হলদেটে ভাব কমিয়ে গাছকে ভেতর থেকে শক্ত করে তোলে। এবার আমরা এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে কাপড় ধোয়ার ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার পাতায় লেগে থাকা পোকা, অ্যাফিডস ও ময়লা সহজে আলাদা করে দেয়। এটি স্প্রের উপাদানগুলোকে পাতার সঙ্গে ভালোভাবে লেগে থাকতে সাহায্য করে। তো দেখো আমরা সুন্দর করে এই উপকরণগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। এবার এগুলোকে আমরা মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু মিলেমিশে গেছে। তো তোমাদের যদি মনে হয় যে এটার মধ্যে কোনো দানাদার অংশ রয়েছে, তাহলে কিন্তু এটা আর একবার ছেঁকে নিতে হবে, কেননা আমরা এই জিনিসটাকে কিন্তু এরকমভাবে ব্যবহার করব না, আমরা কিন্তু এটা স্প্রে বোতলে দেবো, সেই জন্য ভালো করে ছেঁকে নেওয়াটা অবশ্যই জরুরি। তো দেখো এটা সুন্দর করে মিশে গেছে যদিও, তো মনে হয় যদি একটা পাতলা ছাঁকনি দিয়ে আরেকবার ছেঁকে নেবে, নাইবা পাতলা সুতি কাপড় দিয়েও তোমরা ছেঁকে নিতে পারো। তো আমি এবার একটা পাতলা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে জিনিসটা। আমাদের এই রেমেডিটাকে এবার একটা স্প্রে বোতলে দিতে হবে। যে কোনো স্প্রে বোতলে তোমরা ভরে নিতে পারো। স্প্রে বোতলে দিলে তোমরা গাছের মধ্যে সুন্দরভাবে স্প্রে করতে পারবে। তো দেখো আমরা একটা স্প্রে বোতলের মধ্যে এটা পুরোপুরি নিয়ে নিলাম, আর যতটা তৈরি হয়েছে এক থেকে দেড় মাস চলে যাবে, নষ্ট হবে না। তো এখন আমরা স্প্রেটা কিভাবে করব, তো দেখো প্রথমত আমাদের যে গাছগুলো কুকড়ে গেছে, গাছ দেখতে পাচ্ছ পাতাগুলো কিন্তু একদম কুকড়ে গেছে। এই কুকড়ানো পাতাগুলোই কিন্তু গাছ নষ্ট করে দেয়। তো এই কোকড়ানো জায়গাগুলোতে ভালো করে স্প্রে করতে হবে। তোমরা চাইলে এটা দুবেলা স্প্রে করতে পারো। সুন্দর করে গাছের মধ্যে যে গাছই হোক, জবা গাছ হোক বা অন্যান্য গাছ হোক, যে গাছেই এই কোকড়ানো জিনিসটা হয়েছে সেই গাছেই কিন্তু স্প্রে করবে। তো আমার জবা গাছে পাতা কুকড়ে গেছে তাই দেখালাম। যদি গাছের পাতা হলদেটে হয়ে যায় সেক্ষেত্রেও তোমরা এটা স্প্রে করতে পারবে। তো এটা প্রত্যেক দিন একটু একটু করে স্প্রে করে দেবে, সাত দিনের মধ্যে তোমাদের গাছ কিন্তু সুন্দর হতে শুরু করবে। তো দেখো আমাদের গাছে পুরোপুরি লাগানো হয়ে গেছে। তোমাদের যে গাছেই হোক না কেন, ফল সবজি কোথাও কিন্তু এটা কিন্তু একদম কেমিক্যাল মুক্ত, এর মধ্যে কোনো কেমিক্যাল যুক্ত কিছু নেই। এটা খেলে কোনো ক্ষতি হবে না। তোমরা ফল সবজি যে কোনো জায়গায় দিতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।